দেখেন, আমি কিন্তু এই শখের জন্যই কিন্তু ফ্যামিলি বাসা ভাড়া দিই না, বেসালাল বাসা ভাড়া দিই, বুঝছেন? আচ্ছা দেন, ভালো করে দেন, পুরাটাই দিন।
একেবারে ঠিক জায়গায় আপনার নক দিছেন। আমিও ফ্যামিলি বাসা ভাড়া নেই না, শুধু ব্যাচেলারই থাই, শুধু আপনাদের মতো যারা আছে তাদের সুখ মিটাই।
বাসায় কেউ আছেন?
কে?
আমরাই।
কোন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি এর লেগেছেন?
না, আপনার সাইনবোর্ড দেখলাম তো, ওই যে বাসা ভাড়া দিবেন।
ওই সাথে লোকটা কে? মহিলা?
আচ্ছা, বাসা ভাড়া দিবেন কিনা সেটা কোন?
বাসা ভাড়া দিব সত্য আছে, ফ্যামিলি বাসা ভাড়া দিই না, আমি বেসালাল বাসা ভাড়া দিই।
কি বলেন, আমরা তো ফ্যামিলি।
হ্যাঁ। এই আপনার ফ্যামিলি আমি বাসা ভাড়া দিব না, আপনি ফ্যামিলি নিয়ে চলে যান। সারাদিন মুরগির মতো ঠুরাঠুরি করবেন, এসব আমার ঘ্যান ঘ্যান শুনতে ভাল লাগে না।
হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন? আমরা ভালোবাসে বিয়ে করছি, আমাদের মধ্যে কখনো ঝগড়া হয় নাই। আপনার বাসাটা ভাড়া দেন, আমাদের খুব দরকার।
আপনাদের বাসা দরকার না? আমার বাসায় সাইনবোর্ডের মধ্যে কি লেখা যে ফ্যামিলি বাসা ভাড়া দিব না, বেসালাল বাসা ভাড়া দিব।
আচ্ছা, আমি কি টাকা কম দেবো আপনারে?
টাকা বড় বিষয় না, আমি কোনো মহিলার সাথে বাসা ভাড়া দিব না, এইটাই কথা।
আচ্ছা, এই মহিলা এত ক্যাটক্যাট করতেছে, বলতেছে ফ্যামিলি বাসা ভাড়া দেবে না, চলো অন্যখানে রুম দেখি। যেই ক্যাটক্যাট করতেছে মনে হয় না একদিনে এসে থাকতে পারবো।
এখনই যে বললি পড়ছে, বাসায় আইলে তো বাসায় ঠাক বাড়ি দিব না।
না, না, এরকম করতেছে জানে তুমি ওর সতীন।
তাই তো মনে হইতাছে।
এই আপনারা যান, বাসা ভাড়া দিব না কইছি না?
এই আপনার বাসা ভাড়া নিব না, চলো তো।
বুঝছি, আপনার সিঙ্গেল ছেলে দরকার, তাই না?
হ্যাঁ, আমি সিঙ্গেল ছেলেই বাসা ভাড়া দিব।
হ্যাঁ, সবই চলবো, তাই না? থাকেন।
হ্যাঁ সবই চলবো।
চলো।
সাহসটা কতকানি আইসে ফ্যামিলি বাসা ভাড়া নিবার, আমি তো বেসালাল বাসা ভাড়া যাতে রোমান্টিক দুইটা কথা কইতে পারে। ইস, রোমান্টিক কথা কব, মনে সুখে আমি রোমান্টিক কথাগুলো শুনবো, আমারও সেই ভাল লাগবো না। সকাল সকাল ঘুম থেকে ওইটাই দেখতে এলো ফ্যামিলি বাসা ভাড়া দেও।
ভাই আচ্ছা, এইখানে বাসা ভাড়া দেয় কোন বাড়ি?
জি, এই যে পাশে, এই যে এই সাইডে।
এই সাইডে?
হ্যাঁ, তার আগে বলেন, আপনি কি ব্যাচেলার নাকি ফ্যামিলি সহ?
আমি তো ব্যাচেলার ভাই।
ও, তাহলে তো আপনার কপাল খুলছে।
কেন? আমি তো আরো মনে করছি যে ব্যাচেলার মানুষ ভাড়া দিব কি নাই দিব, আপনি আবার করতেছেন কপাল খুলছে, বাসা পামুই কি নাই পামু।
বিষয়টা কি, এখানে যে বাইরে এলি উনি শুধু ব্যাচেলারকে ভাড়া দেবে, আমরা দুজন ফ্যামিলি গেছি, ভাড়া দিব না। ওনার নাকি ব্যাচেলার ছেলে দরকার, সেজন্য অনেক বসে আছে, আপনি বাসা ভাড়া পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, আসো আমরা অন্য জায়গায় দেখি।
ওনার কপাল তো খুলছে।
বাড়িতে কেউ আছেন?
কে সকাল সকাল এমনি একজনের মেজাজটা খারাপ করে।
এই যে পাশে আসছিলাম বাসা ভাড়ার জন্য।
আপনার কি বেসালাল বাসা না ফ্যামিলি বাসা?
আর ব্যাচেলার।
বেসালাল, তাইলে তো ঠিকই আছে আমার জন্য। আচ্ছা এটা তো আমি থাকি, তাহলে আসেন আপনার রুম ভাড়া 2500 টাকা।
ভাড়া কত? 2500টা বেশি হয়ে যায় না, 2000 টাকা নিয়েন।
দেখেন এমনিতেই আমি রুম ভাড়া 3500 টাকা দিই, আপনার জন্য 2500 টাকা কইলাম।
আচ্ছা ঠিক আছে চলেন।
চলেন, এই যে
বাহ, রুমটা তো খুব সুন্দর।
বসেন। এই যে শুনেন, এই রুমের মধ্যে A to Z সব কিছু আছে, আপনি থাকতে পারবেন নিরাপদে।
হুম হুম
আর কথা হচ্ছে যে আমি যে ফ্যামিলি বাসা কেন ভাড়া দিই না আপনি কি জানেন?
না তো।
তাহলে শুনেন, ফ্যামিলি বাসা ভাড়া দিলে মনে করেন খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে দিন রাত 24 ঘন্টা পুরুষ পুরুষ আছে, বুঝছেন?
হুম, মহিলা মানুষ না, কাঁচা ছাড়া।
হও, যে কারণে আমি ফ্যামিলি বাসা ভাড়া দিই না। আর বিশেষ কথা হচ্ছে বাচ্চা নিয়ে যখন উঠে তখন তো মনে করেন জীবনটাই বরবাদ করে তেজপাতা বানায় দেয়।
তাই
যে কারণে আমি ওই সব বাসা ভাড়া বাদ দিয়ে দিছি, এখন বেসালাল বাসা ভাড়া দিব।
আপনার বাচ্চা কাচ্চা নাই?
না, বাচ্চা কাচ্চা হয় না, বিয়ে হয়েছে কিন্তু স্বামী বিদেশ।
আপনার বিয়ে হয় নাই? স্বামী বিদেশ থাকে?
হ, কি বুঝছেন আপনি?
ও না, ওই মানে আপনি আবার স্বামী বিদেশ তো, যাদের স্বামী বিদেশ থাকে তারা একটু এরকমই হয়।
হুম, তাই নাকি?
হুম, তাই যাই হোক, আপনার কিন্তু একটা জিনিস খুব সুন্দর লাগতেছে,
কি সুন্দর লাগতেছে আপনার।
আপনার এই যে সামনের কুসলাগুলো।
কি?
না মনে করেন না কিছু, আমি আবার রসিকতা মানুষ বুঝছেন। আপনার এই যে নেকলেসটা আপনার স্বামী কিনে দিছে না?
আর কইেন না, এই যে 5 বছর আগে কিনা দিছিল, এখন পর্যন্ত কিনা দেয় নাই, পড়ে।
হুম, এখনো বাইরে হয়েছে। আহারে, তো আপনার শরীরটা কিন্তু, ও এখানে যে একটা তিল গো আপনার, একেবারে এই তিলের নাকি বিউটিফুল লাগতেছে।
তাই বুঝি।
হুম,
শুনেন, তিলটা তো মনে করেন আমার ওই জন্মগত ভাবি, যে কারণে ভাল লাগবে, তাই না?
ও না, আর একটা কথা, আপনার এইখানে যখন একটা তিল আছে, তাহলে তো আর একটা তিল এই জায়গায় থাকার কথা
কি না, ওই জায়গায় আমার তিল নেই, শুধু এই জায়গায় আছে।
আছে। আমি 100% আমি দেখতে চাই, তাহলে দেখাবেন?
আরে নাই। দেখ না আপনি কি নাকি বলেন।
আপনি মিথ্যা কথা বলতেছেন। আচ্ছা শুনেন, ব্যাপার না, আমি কিন্তু এই ধরনেরই। হ্যাঁ, আমি এই যে দেখেন চুলধারি পাইকা গেছে, এখনো কিন্তু বিয়ে শাদী করি নাই।
হুম,
কেন করি নাই জানেন?
কেন
যেমন আপনার স্বামী বিদেশ থাকে, আপনার একটা চাহিদা আছে, শুধু এই চাহিদা মেটানোর জন্য আমি বিয়ে শাদী করি নাই।
তাই বুঝি?
হুম, আহ
আপনার কাছে সুখ পাইলাম অনেক, বুঝছেন?
হুম,
এখন থেকে আপনি এই রুমেই থাকবেন।
হ্যাঁ, ভাড়া যখন নিচে এই রুম তো এই রুমে থাকবো। শোনেন, এই যে প্রথম মাসের ভাড়া কিন্তু অ্যাডভান্স দিয়ে দিলাম।
হুম, আচ্ছা সমস্যা নেই, আমি প্রতি সপ্তাহে 2 দিন করে দিবেন,
আচ্ছা ঠিক আছে।
তাহলে আর রুম ভাড়া দেওয়া লাগবে না আপনার।
হ্যাঁ, এটা হলো অ্যাডভান্স দিলাম। হ্যাঁ, আচ্ছা যান।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, তাহলে আসি, ভালোভাবে থাকবেন, আর প্রয়োজন হলে আমাকে ডাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ডাকবো, ডাকবো না কেন? তালে বেতালে যখন শরীরটা খারাপ থাকবে ওই সময় ডাক দিন এসে বড়। দেখ ভালো হয়েছে, ব্যাচেলার ভাড়া নিয়ে যে এত শান্তি, এই শান্তি কোথাও পাওয়া যাবে না। যাই।